করি অন্তর মন্দিরে।
আমরা যাহার মূরতি করি অন্তর মন্দিরে,
সে আমার আমি তার দেখেছি নয়নি যার।
সে আমার আমি তার দেখেছি নয়নে যার।
সে আমার আমি তার দেখেছি নয়নি যার। অন্তর মন্দিরে আমি রাজার
অন্তর মন্দিরে।
গেঁথেছি ফুলের মালা, জেগে জেগে সারা বেলা।
গেঁথেছি ফুলের মালা, জেগে জেগে সারা বেলা।
আসুন নিয়ে আসো, আসুন। গেঁথেছি ফুলের মালা, জেগে জেগে সারা বেলা। অন্তর মন্দিরে। আসুন, চলে আসুন।
মূরতি করি অন্তর মন্দিরে।
এসো এসো মায়েরা, এসো মম এই আসরে। আসুন কই, আসুন কই, আসুন, বাতাসে চলে আসুন। প্রাণ দীপ জ্বেলে বনে ফুলে পূজা করি অন্তর মন্দিরে। আমি রাজার
মূরতি করি
অন্তর মন্দিরে। প্রভাত হয়ে গেছে, বাড়ির মধ্যে যারা আত্মীয় স্বজন আছে এই সময় ঘুমাতে নেই, অনেক বেলা উঠে গেছে, দয়া করে কেউ ঘুমাবে না। তো বাড়ির মধ্যে যারা এরা আছেন আমাদের আশ্রয় চলে আসবেন, আর যদি মানসিক গান হয় তাকে নিয়ে আশ্রয় চলে আসবেন। আর বাড়ির মধ্যে যারা এরা আছেন অবিলম্বে আমাদের আশ্রয়ের সামনে চলে আসুন। যারা যারা একটু ছুটিয়ে ছুটে আছেন একটু সামনে চলে আসুন। প্রথম হবে আমাদের শিবের পূজা, তারপর হবে মা মনসার পূজা। বাড়ির মধ্যে যারা নিদ্রায় আছে দয়া করে এই সময় নিদ্রা যাবেন না। উনি হেসে কেঁদে ওঠে মন, পাহাড় গেরা সবুজ বন। হেসে কেঁদে, এই হেসে কেঁদে ওঠে মন, পাহাড় গেরা সবুজ বন।
কেঁদে ওঠে মন, পাহাড় গেরা সবুজ বন।
হেসে কেঁদে ওঠে মন, পাহাড় ঘেরা সবুজ বন।
হেসে খেলে ওঠে মন, পাহাড় গেরা সবুজ বন।
ওই নীল আকাশের মাঝে কত তারা ভাসে,
আকাশের মাঝে কত তারা ভাসে,
নীল আকাশের মাঝে কত তারা ভাসে,
আকাশের মাঝে কত তারা ভাসে।
জানে রে গোনে কত, জানে রে গোনে কত।
জানে জানে কত, জানে জানে কত, জানে জানে কত।
হেসে খেলে ওঠে পাহাড় গেরা সবুজ বন, হেসে খেলে ওঠে পাহাড় ঘেরা সবুজ বন। বসে যাও। বাড়ির মধ্যে যদি কেউ আসতে হয় অবিলম্বে আমাদের আশ্রয় চলে আসুন। দীপুদা যদি জেগে থাকেন অবিলম্বে আমাদের আশ্রয় চলে আসুন। এবং বাড়ির মধ্যে যারা আছেন সবার নাম জানা নেই, তো যারা আসবেন অবিলম্বে চলে আসুন, অনেক প্রবাহিত হয়ে গেছে, তো চলে আসুন। আমাদের এই শেষ সময়টা আমরা মেল আসুন, যারা এরা আসবেন অবিলম্বে চলে আসুন। যারা সাইটে আছেন একটু সামনে চলে আসুন মা। সারা রাত ধরে যে সাহায্যের হাত বাড়িয়েছেন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো আমরা শেষ মন্তব্যে পৌঁছে গেছি, এক্ষুনি আমরা শেষ করতে চলেছি। তো যারা এরা আসবেন আসলে চলে আসুন। প্রথম হবে আমাদের শিবের পূজা, তারপর হবে মা মনসার পূজা। কেউ যদি আসার হয় চলে আসুন, কয়েকজন আসুন আমাদের আসরের মধ্যে। প্রথম হবে আমাদের শিবের পূজা, তারপর হবে মা মনসার পূজা। যারা আসবেন অবিলম্বে চলে আসুন। শুরু করবো। সবাই মিলে একটু উলুধ্বনি, সবাই মিলে উলুধ্বনি করবেন।
হ্যালো ঠিক হ্যালো, যারা আসবেন অবিলম্বে চলে আসুন। হিনি গো মানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ করিয়া, নিরানন্দ লহ করিয়া।
হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ কালিয়া, নিরানন্দ লহ কালিয়া।
চলে আসুন, যারা আসবেন চলে আসুন। হিনি গো মানন্দ দাও প্রভু আনন্দ, হিনি গো মানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ করিয়া, নিরানন্দ লহ করিয়া।
হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ লহ কালিয়া, নিরানন্দ লহ কালিয়া।
আসিয়া আসিয়া ভবের মাজারে মজেছি ঠাকুর আমি অসারি সংসারে।
আসিয়া ভবেরি মাঝারে মজেছি ঠাকুর অসারি সংসারে।
আসিয়া আসিয়া ভবের মাজারে মজেছি ঠাকুর আমি অসারি সংসারে। কৃপা করো মরে কে তার সারথে, কৃপা করো মরে কে তার সারথে, চরণে লহে দাঁড়িয়া, নিরানন্দ লহ দাঁড়িয়া।
হে নিগমানন্দ দা প্রভু আনন্দ হরি গমানন্দ, দা প্রভু আনন্দ নিরানন্দ লহ কালিয়া, নিরানন্দ লহ কালিয়া।
আর আসবে কেউ? কবে তুমি আসিবে ওগো দয়াল হরি, ধীরে ধীরে চলে গো তোমার পদ তরি।
কবে তুমি আসিবে ও দয়াল হরি, ধীরে ধীরে পাইবে তব চরণ ধরি।
কবে তুমি আসিবে ওগো দয়াল হরি, ধীরে ধীরে চলে গো তোমার পদ তরি। অধম কানাই বসে ভব নদীর কূলে, অধম কানাই বসে ভব নদীর পাশে, চরণে লাহ কারিয়া, নিরানন্দ লাহ কারিয়া।
হরি গমানন্দ দা প্রভু আনন্দ, হরি গমানন্দ দা প্রভু আনন্দ, নিরানন্দ লহ কালিয়া, নিরানন্দ লহ কালিয়া।
এদিকে বসে, এদিকে।
সবাই মিলে একটু উলুধ্বনি করো।
মনসা দেবী নমঃ নমঃ দেবী সর্ব
নমস্তস্যৈ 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 নমঃ।
মনসা
ওগো মা, তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন সাত সাতটি পুত্র পুত্রবধূকে নিয়ে সুখে রাজত্ব করতে পারি। মা গো,
ওরে বাচ্চা, আমি আশীর্বাদ করছি তোমার ছয় পুত্র আর ছয় পুত্রবধূকে নিয়ে সুখে রাত গোসা চম্পকনগরী আর বিভিন্ন লোককে নিয়ে যাবে স্বর্গপুর মাঝে বাচ্চা।
মা গো, আমার যে মনে বড় বাসনা ছিল পুত্র লক্ষ্মীকে করাবে রাজ্যের রাজার বধূমাতা বেহুলাকে করাবে রাজ্যের রানী, তাহলে কি আমার মনোবাসনা পূর্ণ হবে না বলো না মা?
ওরে বাচ্চা, কেন বুঝি না, ওটা হলো স্বর্গে উৎস হতো কামদেবের পুত্র অনুরুদ্ধ নাম, বাণীর কন্যা উষাবতী নাম। তোমার হয়তো পূজা পাওয়ার জন্য আমি এনেছি মর্ত মাঝারে বাচ্চা।
মা গো, তুমি যে এত পূজার কাঙালি মা, একটি জবার জন্য আজ তুমি এত কিছু করেছো মা। মা গো, আমি যখন তোমাকে একটিবারে মা বলে স্বীকার করেছি, রণে বনে জলে জঙ্গলে আমি যখনই বিপদে পড়ব, এই হতভাগ্য সন্তানকে তুমি দেখা দিও মা।
বেশ বাচ্চা,
আর শেষে বারের মতো পুত্র পুত্র বধূকে একটিবারে পিতা পিতা বলে আমার বক্ষ মাঝে আসতে দাও না মা।
বেশ বাচ্চা, বেশ। আই নাচিয়া না চিয়া হাল খায় যাই গো পিতার কাছে গো।
নাচিয়া নাচিয়া হাল খাই যাই গো পিতার কোলে গো।
নাচিয়া নাচিয়া বেহুলা যাই গো মাতার কাছে গো।
স্বর্গ হতে পুষ্প রথ আসে মার দামে গো।
যাই করে দাও গো পিতা, আমরা চলে যাব গো।
বিদায় নেবে বেলা লখাই। শেষবারের মধ্যে যদি কেউ বেহুলা লক্ষিন্দর কিনতে চান আমাদের আসরে আসতে পারে। আর আমাদের শেষবারের মতো আমার নায়ক পিতা মাতা এবং বাড়ির মধ্যে আত্মীয় স্বজন অনেক টাকা দান করেছেন তিন দিন ধরে। এই বিদায়ের গান আমরা গেয়ে যাব। সর্বশেষে মায়ের ঘটে যে যেমন ভাবে দান করবেন আমরা তার নাম ধরে ঘোষণা করব না, আমরা বিদায় গান গেয়ে শেষ করব। আমরা বিদায় করে দাও গো পিতা, আমরা চলে যাব গো।
বিদায় করো ও পিতা, আমরা চলে যাব গো।
আর বিদায় করো ও পিতা, আমরা চলে যাব গো।
বিদায় করিবি গো মাতায়, আমরা চলে যাব গো।
আর বাবু আমার মহাদানি পঞ্চাশ টাকা দিল গো।
মনসা মঙ্গল করবে তোমাদের ভবনে
বিদায় দিয়ে চলে আজি বেহুলা লক্ষ্মী গায়ে গো।
বিদায় করো মাইরা মাঝি যাবে চলে গো। বিদায় করো মাইরা মাঝি যাবে চলে গো।
আর কেউ বা যদি বিদায় করো এসো এই সরে গো।
মনসা মঙ্গল করবে তোমাদের ভবনে গো।
আর কেউ বা যদি বিদায় করো এসো তারা করে গো।
মনসা মঙ্গল করিবে তোমাদের ভবনে গো।
আর কেউ বা যদি বিদায় করো দাও না মায়ের ঘটে গো।
কেউ বা যদি বিদায় করো মায়ের ঘটে গো।
এসো এসো মায়েরা ডাকি বারে বারে গো।
মায়েরা আমরা যাব চলে গো। বিদায় করো মায়েরা আমরা যাব চলে গো।
আর কে বা আছেন মহারানী আজকে রে সরে গো।
তোমাদের বিদায় মাঝি যাবে চলে গো।
আরে মহারানী নামে শুনি তবে বিদায় করে গো।
মনসারি কৃপা করে থাকবে তোমরা সুখী গো।
আরে দিদি আমার মহারানী একশো টাকা দিল গো।
মনসা মঙ্গল করবে তোমাদের ভবনে গো।
আরে মা মনসা মঙ্গল করিবে সর্বজনার মাঝে গো।
মাঝি আমার সবার দয়া করে গো। কৃপাময়ী মাঝি আমার সবার দয়া করে গো।
কেউ বা যদি আসো তোমরা এসো তারা করে গো।
সর্বশেষে মায়ের ঘটে বিদায় প্রণামী লবে গো।
আরে বেহুলা রাখাই যাবে চলে সর্বপুরে ধামে গো।
এসো এসো ও মায়েরা আমাকে বিদায় করিবে গো। হায় এসো এসো ও মায়েরা আমাকে বিদায় করিবে।